কোনো সাবানও না, কোনো তেলও না, কোনো চালও না, কোনো ডালও না, কোনো চিনিও না, কোনো কিচ্ছু আমগর এই যে আমগর কালাপানি এলাকায় কোনো কিচ্ছু পাওয়া যায় না। আমগর মেম্বারও নাই, কোনো চেয়ারম্যানও নাই। আমগর এখানে কেউ মেম্বারও আসে না, চেয়ারম্যানও আসে না। যখন ভোটের সময় আয়ে, তখনকার আমগরে এখানে আয়ে নমো নমো করার জন্য, কিন্তু পাইয়া গেলেগা, কিন্তু আমগরে জিগাইও দেখে না। এই যে মনে কর, এই যে কুরবানি ঈদ গেল যে, কুরবানি ঈদের সময় কয়ে গেল এই যে ফারুক মেম্বার, কলে তোর পরিবার কয়টা? আমরা বলে দিলাম যে 10টা। তে 10 জনের জন্য স্লিপ কালকে যাইয়া নিয়ে আসি। যাইয়া দেখি একটা স্লিপও পাওয়া গেল না। তাহলে এরকম আমগরে ফাঁকি দেওয়ার কি উচিত? এই যে একটা ঘর দিব, দুইটা কাজলের জন্য দেওয়ার কথা আছিল, কাজল দিল না। কাজল মনে কর নিজস্ব জমিন না। পরে আমার সাবিক দিল, আমি দিল। আইডি কার্ডও দিলাম, পয়সা 500 করেও দিলাম, খবর নাই। কারণ আমরা টেয়া টুয়া দিতে পারি না, জানাই যায় যে মনে কর ওরা গরিব গরিব মানুষ। আজকাল যদি আমি চাই 30,000 বা 40,000, এটা দিবার মনে হয় আমগরে কেউ মানুষ আমগরের সাথে যোগাযোগ করি না, সহযোগিতা করি না। তাহলে আমরা কিভাবে মনে কর দেশের নাগরিক হবো? অহন যদি ভোট দেই, একবারই খায়, মনে কর টেয়া পয়সা নিয়ে ভোট দিমু। আমগরে যখন কিচ্ছু দেয় না, তাই আমরা কাজকর্ম এই কাজটা করে দিব। অহন একটা ভোট হয়, মনে কর 5টা বছরে মনে কর ই হয়, মেম্বার চেয়ারম্যান হয় না। যদি আল্লাহর রহমত যদি আমগরে যদি দিত, কেউ কোনো কিছু আমগরে দেয় না, তাহলে আমরা কিভাবে দেশের নাগরিক হমু? কি কারণে আমরা ভোট দিমু কও? তাহলে আমরা কিভাবে চলবো? এই যে হাতি আয়ে, পশ্চিম থেকে হাতি আয়ে, পূব থেকেও হাতি আয়ে, কেউ যদি কেরোসিন দিত বা আমগরে একটু কিছু হেল্প করতো, কারো কোনো মানুষে আমগরে হেল্প করে না। হাতি আওয়া শুনলে আমরা এই ফোন করি, ও ফোন মনে কর, "হ্যালো, কই আছে?" ওই তরি, কই আয় না। আমগর এখানে দেখাই যায় লোক নাই। কিভাবে আমরা হাতি খেদাবো, কিভাবে আমরা কি করব, কোনো আমগর যে বেকর জায়গা কেউ কোনো আসে না। আর আমি আর কি বলবো, কোনো পাই নাই, একটা কিছু পাই নাই। যে মাটির উপরে বই আমি বলতাছি, একবার দিছে মনে কর 10 কেজি চাউল দিছে, মিছা কথা কমু না, না? 2 বছর আগে।
তার মানে
যখন ওই যে ই ছিল যে আওয়ামী লীগ ছিল যে, ওই সময় পাইছি 10 কেজি চাউল, ওই তুরি।
3.5 বছরের মধ্যে কোনো সরকারি সুযোগ সুবিধা এখানে কোনো কিছু পান
না? না, না, কোনো সহযোগিতা করে না আমগরে, কোনো সহযোগিতা নাই আমগরে এখানে। মেম্বারও জিজ্ঞাসা করে না, চেয়ারম্যানও জিজ্ঞাসা করে না। এই জন্য আপনার কাছে আবদার, আমগর কাছে একটু সহযোগিতা করে আমগর নাকি একটু হেল্প করো, তোর কাছে অনুরোধ।